বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি? আমি ভালা আছি। আর আমরার বিয়ানীবাজারর মেলার কিছু ভিডিও ধারণ করছিলাম, তো ই ভিডিও বাক্কা 4-5 দিন আগর ভিডিও, আমার কাছে আইছে বাক্কা 4-5 দিন আগে, আরো বেশি অইব। আর আমি শেয়ার করমু করমু করিয়া অতদিন গেল, ও দিমু শেয়ার, ও দিমু, অতদায় শেয়ার দিতাম পারছি না। তো ভিডিওটা অইলো গিয়া আমরার বিয়ানীবাজার বাণিজ্য মেলা অর, ও মেলার ভিডিও। তবে যাইতাম পারছি না, দুঃখর বিষয়। আমি ভিডিওটা কিন্তু অন্যর মাধ্যমে করাইছি, আর অন্যর মাধ্যমে করিয়া কইছি আমারে দিও। তো আমি যাইতাম পারছি না, দুঃখর বিষয়, কারণ আমি বর্তমানে বিয়ানীবাজার নাই, আমার বাপর বাড়ি আছি বর্তমানে, এর লাগিয়া যাইতাম পারছি না। যদি আমি মেলা থাকতে থাকতে বাড়িত যাইগি, তাহলে অবশ্যই একদিন মেলাত যাইমু, মেলাত গিয়া সুন্দর করি ভিডিও করমু, ভিডিও করি আপনারার সামনে উপস্থাপন করমু যতটুকু পারি। তো আমরার বিয়ানীবাজারর মেলাত শুনছি আমরার বিয়ানীবাজারর দামান পাহাড়ি মানুষ আইছলা। তো তানর ভিডিওর মাঝে দেখছি যে তাইন বিয়ানীবাজার গিয়া মেলার মাঝে গিয়া ভিডিও করছইন, গান গাইছইন, টিকটক করছইন, ওটার ভিডিও দেখছি। তো আমরা বিয়ানীবাজার আইয়া গেলা, তাইন যেহেতু আমরার বিয়ানীবাজারর দামান। তো যাই হোক, ভালাও লাগছে যে আমরার সুন্দর একটা মেলা, এর লাগি সুন্দর সুন্দর বড় বড় ইউটিউবার, বড় বড় ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর অকলও আমরার বাণিজ্য মেলাত আইরা, আইয়া ভিডিও বানাইরা, সুন্দরও লাগে। পাহাড়ি মানুষ মনে হয় প্রথমত তান ওয়াইফরে লইয়া আইছলা, আর বিয়ার আগে সম্ভবত বুরকা পিন্দো দেখছি। আর পরে মনে হয়, আর বিয়ার পরে মনে হয় তান তান সিঙ্গেল আইছলা, যেহেতু এখন তো আওয়া যাওয়া থাকবো, কারণ তাইন আমরার বিয়ানীবাজারর দামান্দ। এর লাগি। তো বাণিজ্য মেলা কেমন লাগলো, অত ভিডিওটা অত একটু নড়াচড়া করে, হয়তো একটু স্থায়ী, এক জায়গাত স্থায়ী থাকে, কারণ এক জায়গাত দাঁড়াইয়া ভিডিও করলে, একদম নাড়াচাড়া না করলে ভিডিও সুন্দর হয়। তো ভিডিও সুন্দর হইছে, কিন্তু একটু স্পিডে গেছে গিয়া কি, কারণ আমি তো ভিডিও করছি না, আর ভিডিও একটু একজনের মাধ্যমে করাইছি। যাই হোক, রাজশাহী গ্রিন চিকেন শপ কে কে গেছইন ইকানো সকলে কমেন্ট করি জানাইবা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।